ব্যক্তির কবরের মধ্যে আল্লাহ বলবেন তার কবর থেকে জাহান্নামের পর্যন্ত দরজা খুলে দাও। কবরের মধ্যে জাহান্নামের গরম বাতাস আসবে আর হিট আসবে। আল্লাহ বলেন লাহুম মিন জাহান্নামা মিহাদ ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। নিচে তাকায়া দেখবে বিছানা আগুন আর আগুন, উপরে তাকায়া দেখবে ছাদ আগুন আর আগুন, চারোদিকে তাকায়া দেখবে আগুন আর আগুন, ভয়ঙ্কর। নবী বলেন ইয়াদিকু, কবর এমন সংকুচিত হবে হাত্তা তাখতালিফা আজলাউহু, তার হাড্ডিগুলা একটা আরেকটার মধ্যে এমন মনে হয় তার জীবনের সব অর্জন হয়ে গেছে, আর দরকার নাই।
মানুষের ভাবসা ঢুকে যাবে।
তা আল্লাহ বললেন ইবাদত করো মরণ পর্যন্ত। আল্লাহ মরণ হবে কিনা তুমি জানা দাও। সূরা আনকাবুতের 57 নম্বর আয়াতে আল্লাহ জানায় কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আত্মা বলতে মরণের স্বাদ গ্রহণ করবে, কোনো সন্দেহ নাই। মরণ যেহেতু হবে তাই আল্লাহর কাছে দোয়া করা। রব্বি কদ আতাইতানি মিনাল মুলকি ওয়া আল্লামতানি মিন তাওয়িলিল আহাদিস ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস সালিহিন। এই জন্য আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ পালানোর কোন রাস্তা আছে কিনা তুমি জানা দাও। আল্লাহ কোরআনের মধ্যে জানা দেয়, সূরা আহজাবের 16 নম্বর আয়াতে আল্লাহ বলেন কুল লা ইয়ানফাকুমুল ফিরার ইন ফারারতুম মিনাল মাউত। মরণ থেকে যতই পলায়ন করো, নবী আপনি বলে দেন এই পলায়ন কোনো কাজে আসবে না। আল্লাহ কোনো খাঁচার মধ্যে ঢুকা বাঁচার কোনো রাস্তা আছে কিনা? সূরা নিসার 78 নাম্বার আয়াতে আল্লাহ জানায় আইনামা তাকুনু ইউদ্রিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যেখানেই থাকো মরণ তোমাকে পাকড়াও করবে, কোনো সন্দেহ নাই। লোহার একটা খাঁচা যদি বানাও, কাচে ঘেরাও করা কোনো ঘর যদি বানাও, পিঁপড়া মাকড়সা ঢুকার কোনো রাস্তা নাই। আল্লাহ বলেন সেখানেও তোমার মৃত্যু আসবে, কোনো সন্দেহ নাই। যদি বলেন আল্লাহ এক সেকেন্ড আগে পরে হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, সূরা আরাফের 34 নাম্বার আয়াতে আল্লাহ বলেন এবং সূরা ইউনুসের 49 নাম্বার আয়াতে আল্লাহ বলেন। এক আয়াতে আল্লাহ বলেন ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, আরেক আয়াতে আল্লাহ বলেন লিকুল্লি উম্মাতিন আজাল। প্রত্যেকটা মানুষের মরণের সময় নির্ধারণ করা। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মরণ আসলে এক সেকেন্ড আগেও না পরেও না, ওই সময় মরণ হবে। ইউসুফ নবী শিখায়া দেয়, তাই আল্লাহর কাছে দোয়া করো, তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস-সালিহিন। আল্লাহ মুসলমান অবস্থায় মরণ দিয়ে দাও, মরণের পর নেককারদের সাথে আমাকে মিলায়া দাও। মরণ আসার পর আপনি আল্লাহর কাছে যদি বলেন আল্লাহ আখরতানি ইলা আজালিন করিব, একটু সুযোগ দাও, আমি আবার দুনিয়াতে যাই। আল্লাহ বলবে কেন? বান্দা বলবে ফাআসাদ্দাকু ওয়া আকুম মিনাস সালিহিন, আল্লাহ নেক কাজ করব, দান সদকা করব, তাই একটু দুনিয়াতে ফিরায়া দাও। যাকাত আদায় করি নাই, বকেয়া যাকাতগুলো আদায় করব, আল্লাহ তুমি আবার দুনিয়ায় পাঠায় দাও। সূরা মুনাফিকুনের 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, মরণ আসলে এক সেকেন্ড আর তোমাকে সুযোগ দেওয়া হবে না। তাই ইউসুফ নবী শিখায়া দেয়, আল্লাহর কাছে দোয়া করো, তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস-সালিহিন, আল্লাহ মুসলমান অবস্থায় মরণ দাও, মরণের পর নেককার মানুষের সাথে মিলায়া দাও। বলেন আমিন। এরপর যদি চূড়ান্ত প্রশ্ন আল্লাহকে বলেন, আল্লাহ সব আয়াতগুলার মাধ্যমে বুঝলাম মরণ কাউকে রেহাই দিবে না। সূরা জুমুআর 8 নম্বর আয়াতে আল্লাহ বলেন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম, নবী আপনি বলেন যেই মরণ থেকে তোমরা পালিয়ে বেড়াও ওই মরণ তোমাদের সাথে সাক্ষাৎ করবে, কোনো সন্দেহ নাই। দুনিয়ার কত বড় বড় হসপিটালে যাও মরণ থেকে বাঁচার জন্য, আল্লাহ বলেন মরণ এসে গেলে তোমার সাথে সাক্ষাৎ হবে, কোনো সন্দেহ নাই। মাইকেল জ্যাকসন 150 বছর বাঁচতে চেয়েছিল। কয় বছর? 150 বছর বাঁচতে চেয়েছিল। তাই প্রাইভেট কত ডাক্তার রাখছে, ডেলি চেক আপ হইতো তার, প্রত্যেক দিন তাকে চেক আপ করা হইতো। কেন? তার আশা সে 150 বছর বাঁচবে, 50 বছরের পর শেষ। মারা যাওয়ার পরে সব ডাক্তাররা ওরে চেক আপ, মানে চেক আপের পর চেক আপ, দেখি না কোনো দিক দিয়ে একটু আসে টাসে কিনা, কত চেক আপ হইল, লাভ হয়নি। তার মৃত্যুর পর যে ভিডিও আপনার লাইভ হয়েছে, পৃথিবীর ইতিহাসে এটাই সবচেয়ে বেশি আপনার মৃত্যুর দিন, মানে কারো লাশকে এত মানুষ দেখছে পৃথিবীতে সবচেয়ে বেশি এখনো পর্যন্ত, যে তাকে দেখছে এরকম লাইভে। তো দেখেন কত আশা, সে মারা যাবে কবে? 150 বছর পর মারা যাবে, মানে খুব ইয়া করে আসছে, আমি 150 বছর পরে মরবো, এর আগে না। এই জন্য ডাক্তার রাখছে, কত কিছু রাখলো। আল্লাহ পাক বলেন লাইয়ু আখিরাল্লাহু নাফসা, এসে গেলে আর কোনো সুযোগ দেওয়া হবে না, যতই করো। এই জন্য ইউসুফ নবী বললেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাকে মুসলমান অবস্থায় মৃত্যু দাও, নেককারদের সাথে মিলা দাও। সকলে বলেন আমিন। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন, খরাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরণের কোনো ব্যাপার আসলে নবীজি নিজেও এমন হয়ে যাইতেন। আল্লাহ রসুল দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ, দুনিয়ার শ্রেষ্ঠ একজন ব্যক্তি, মরণের কোনো বিষয় আসলে উনি একদম এমন হয়ে যাইতেন, কথা বলতেন না, চুপচাপ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে যাইতেন। বারা ইবনে আযিব বলেন, নবীর সাথে আমরা বের হইলাম ইলা জানাজাতি রাজুলিম মিনাল আনসার, আনসারি এক সাহাবার জানাজা পড়ার জন্য বের হলাম। হাত্তা ইনতাহাইনা ইলাল কবরি, কবরের পাশ দিয়ে রওনা করলাম। ওয়ালাম্মা ইউলহাদু, ওই কবরটা এখনো খনন করা হয় নাই। কবর দেখার পর আল্লাহর নবী কবরের পাশে বসে গেলেন। সাহাবা বলেন, ওয়াজালাসনা হাউলা, আমরাও কবরের পাশে বসে গেলাম। কান্না আলা রুউসিনা আত-তায়র, আমাদের মাথার উপর পাখি যেমন এমন ভাবে আমরা কবরের সামনে বসে গেলাম। নবী নিচের দিকে তাকা রইলেন, কোনো কথা কয় না। মাটির মধ্যে আঁকা আঁকি করতে লাগলেন, কোনো কথা কয় না, নিচের দিকে তাকায় আছেন। হঠাৎ সাহাবাদের দিকে তাকিয়ে বললেন, সাহাবাদের দল, ইস্তাইজু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা। আল্লাহর নবী বললেন, সাহাবাদের দল, কবরের আযাব থেকে তোমরা পানা চাও, দুইবার অথবা তিনবার বললেন। এবার নবী বলেন, ফাইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইম মিনাদ দুনিয়া ওয়া ইকবালিম মিনাল আখিরা। ইমানদার বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়, নাজালাত ইলাইহি মালাইকাতুম মিনাস সামা বিদুল wujuh কান্না উজুহাহুম আশ-শাম। আল্লাহর নবী বলেন, হাজার হাজার ফেরেশতা সূর্যের মতো উজ্জ্বল তাদের চেহারাগুলা, এমন হাজার হাজার ফেরেশতা ইমানদারের আত্মা স্বাগত জানানোর জন্য উপস্থিত হয়ে যায়। ইউসুফ নবী শিখাইয়া দিলেন, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ মুসলমান অবস্থায় মৃত্যু দিয়ে দাও। মুসলমান অবস্থায় যদি মৃত্যু না হয়, মরণের সময় হাজার হাজার ফেরেশতা আশা করা যায় না। ফেরেশতারা আসার পর হাত্তা ইয়াজলিসু মিনহুম মাদ্দা বাসরি, ওই ব্যক্তির চোখের দৃষ্টি যেই পরিমাণ যায়, হাজার হাজার ফেরেশতারা তার সামনে ওই পরিমাণ পর্যন্ত বসে যায়। মা হুম কাফনুম মিন আকফানিল জান্নাহ, ফেরেশতাদের সাথে জান্নাতের একটা কাফনের কাপড়। ও হানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাতের সুগন্ধি নিয়ে আসছে, আসার পর ইমানদারের সামনে বসে যায়। আল্লাহর নবী বলেন, সুম্মা ইয়াজিউ ইলাইহি মালাকুল মাউত, এরপর তার কাছে মালাকুল মাউত এসে যায়। মালাকুল মাউত মানে মৃত্যুর ফেরেশতা এসে যায়। কে এসে যায়? কে এটা? কে বলেন সবাই? এক আজরাইল কয়জনের আত্মা নেয়?
হ্যাঁ, সবার। যদি বাংলাদেশে একই সময় 10 জন মারা যায়, ইন্ডিয়াতেও 10 জন, পাকিস্তানেও 10 জন একই সময় মারা যায়, আজরাইল কোন দেশেরটা নিছে? হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদেরকে যখন কিছু বলামও বুঝবেন যে অতীতে কোনো ভুল ছিল আমাদের, ঠিক আছে না? কি ছিল? ভুল ছিল। কেন বারবার বলাইতেছি? এক আজরাইল কয়জনের জান নেয়? আল্লাহ কোরআনে কোথাও আজরাইলের নাম বলে নাই, বলছে মালাকুল মাউত। 21 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা, সূরা আলিফ লাম মিম আস-সাজদা আয়াত নম্বর 11, আল্লাহ বলেন কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত, নবী আপনি বলেন তোমাদের মৃত্যু দেয় মালাকুল মাউত। আল্লাযী উক্কিলা বিকুম, যেই মালাকুল মাউত তোমাদের সাথে নির্ধারণ করে দেওয়া হয়েছে। এই আয়াত প্রমাণ করে মালাকুল মাউত একজন না একাধিক। মালাকুল মাউতদের লিডার হলো আজরাইল। আজরাইলের অধীনে লাখ লাখ ফেরেশতা কাজ করে। যে এলাকায় যার মৃত্যুর প্রয়োজন হয় আজরাইল পাঠায় দেয়, যাও যাও তার আত্মাটা নিয়ে আসো। মনে রাখবেন আজরাইলও আসতে পারে, তবে উনি হলেন লিডার। যার কাছে যেই ফেরেশতা পাঠানো প্রয়োজন আজরাইল পাঠায় দেয়। এবার মনে রাখবেন আজরাইল হলেন মালাকুল মাউতদের লিডার। মালাকুল মাউত একজন হওয়া এটা জরুরি না, ওনাদের লিডার হলেন আজরাইল। তার অধীনে লক্ষ লক্ষ ফেরেশতা কাজ করে। যেই এলাকায় যখন প্রয়োজন ওই এলাকার আত্মা তখন নিয়ে নেয়। এই জন্য পাকিস্তানে 10 জন, ইন্ডিয়া 10 জন, বাংলাদেশে 10 জন একই সময়। এর অর্থ হলো ইন্ডিয়ার 10 জনকে আলাদা 10 জন, পাকিস্তানের 10 জন আলাদা 10 জন, বাংলাদেশের 10 জন আলাদা 10 জন। তাদের লিডার যেইভাবে বলছে সেইভাবে তাদের আত্মাগুলা নেয়। কথা কি বুঝে আসছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওলামায়ে কেরাম আছেন, তাহকিক করবেন আমার এই কথা, গবেষণা করবেন যে এটা কি বললাম হঠাৎ। এতদিন সারা জীবন জন্মের পর থেকেই শুনতেছি আজরাইল, এখন আবার কি কয়? হ্যাঁ, মালাকুল মাউত আজরাইলের সামনে থাকে। নবীজি গেছে, আজরাইলের সাথে দেখা হয়েছে। দেখা হওয়ার পর দেখে তার সামনে লিস্টি, অনেকগুলা লিস্টি। নবীজি জিজ্ঞাসা করছেন এগুলা কিসের লিস্টি? আজরাইল কয় হুজুর কার কবে মৃত্যু হবে এই লিস্টি আমার কাছে। তো কয় যেদিন যার মৃত্যু হবে সেদিন আমি ওই জায়গায় ওই পরিমাণ পাঠাইয়া দিই তার আত্মা আনার জন্য, শুধু আল্লাহর হুকুমের অপেক্ষায় থাকি। বুঝে আসছে?